5-এর 8 ধারায় শিক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের বা মন্ত্রণালয়ের যে আছে, বিধিবিধান আছে, তার মধ্যে আমি দেখেছি 5-এর 8 ধারা অনুযায়ী এই স্কুলটি এখান থেকে স্থানান্তরের অনুমতি দেওয়া হয়েছে। কেমন? স্থানান্তরের অনুমতি দেওয়া হয়েছে এখান থেকে। কিন্তু আমি নিজে বুঝতে পারি না, 5-এর 8 ধারা স্পষ্ট লেখা আছে, শিক্ষা প্রতিষ্ঠান কোনোভাবেই স্থানান্তরযোগ্য নয়। সেকেন্ড স্ট্যাঞ্জাতে লেখা আছে, যদি নদী ভাঙ্গন অথবা প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে এই স্কুল বিলীন হওয়ার পথে যায়, তখন পূর্বানুমতিক্রমে স্কুল করা যাবে, বলেন, হ্যাঁ, স্থানান্তর করা যাবে, তবে নিকটবর্তী এলাকায়। এই ছনকা মৌজাটাই এখান থেকে আরো কত দূর আছে? প্রায় আধা কিলোমিটার, 0.75 কিলোমিটার, 1 কিলোমিটার, 0.75 কিলোমিটার। এখানেই স্থানান্তর করা যেতে পারে। এখানকার মানুষ যারা এই জায়গা জমি আগে দিয়েছে, তারাও এখন রাজি আছে, সকলে মিলে জায়গা 70 ডিসিমল, 80 ডিসিমল দেওয়ার জন্য রাজি আছে। কি কথা ঠিক আছে সবাই? কেন রাজি আছে? যে তারা কষ্ট করে স্কুলটা তৈরি করছে, টাকা পয়সা, শারীরিক পরিশ্রম, তারপরে ছাত্র ছাত্রী সব রকম করে তারা কি করছে। এটাও ছনকা, ওটাও ছনকা, এটা প্রকাশ গোনাপাড়া। তো এই গ্রামের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করার কোনো সুযোগ ছিল না। এবং এটা পরিকল্পিতভাবে এই সালাম মাস্টার এবং শাহজাহান মাস্টার, আওয়ামী দোসররা, কেমন, ওরা পরিকল্পিতভাবে এই আমলে এই এলাকার মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য রাত্রিবেলা, রাত্রের অন্ধকারে কোন কোনো স্কুল হয়, শিক্ষা প্রতিষ্ঠান হয়, হয় নাকি? শুধুমাত্র দখলবাজরা করে এগুলা, অন্য দখল করে।
না, একতরফা আসতে পারি না। এটা প্রতিষ্ঠানটা যখন আপনার স্থানান্তরের অনুমোদন দেয়, স্থানান্তরের অনুমোদন না, যখন আমরা আবেদন করি তখন থেকেই কিন্তু ওখানে একটা পক্ষ আছে যারা বিরোধিতা করে। আমরা এটা স্থানান্তর করেই নোটিশ দিয়ে দিছি, তারা আস্তে আস্তে আসবে। একটা পক্ষ এটাকে চেষ্টা করছে বাচ্চাদেরকে ধরে রাখার জন্য। এটা আমরা রাতের বেলা আনবো কেন, আমি দিনেই নিয়ে আসছি, দিনে আসছি। আর যেহেতু এখানে একটা দ্বন্দ্ব চলছে, এটা আমাদের মধ্যে একটা ভয় ছিল যে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটিয়ে অফিসের কাগজপত্র খুলে ফেলাতে পারে, একটা দুর্ঘটনা ঘটাতে পারে, চুরি করতে হতে পারে। সেই ভয়ের কারণে কিন্তু আমি কাগজপত্রগুলো নিয়ে আসছি।
আব্দুল মজিদ, প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক, ছনকা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি শুরুতে সর্বস্তরের মানুষের সহযোগিতায় এই ছনকার চরে ধলেশ্বরী নদী বিধৌত এলাকায় শুরু করা হয়েছিল। স্কুলটি ইতিমধ্যে 10 বছর যাবৎ খুব ভালোই চলছে, নদীতে কোনো ভাঙন হয় নাই। তো হেডমাস্টার প্রতিষ্ঠাতা এরা দুইজনে কুচক্রীভাবে এই বিদ্যালয়টিকে ধ্বংস করার জন্য নদী ভাঙ্গনের দোহাই দিয়া নদীর পশ্চিম পাড়ে নিয়ে যেতে চায়, যেখানে বাণিজ্যিক এলাকা, যেখানে নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে। পক্ষান্তরে চরের সাধারণ মানুষের শিক্ষার আলো থেকে বঞ্চিত করতে চায়। এজন্য আমাদের দাবি, আমাদের বিদ্যালয়টি যেখানে আছে সেখানে চলমান রাখুক। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট প্রশাসনকে আমি সবিনয় অনুরোধ করি যে এর প্রয়োজনীয় ব্যবস্থা করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং বিদ্যালয়ের তালা খুলে দেওয়া হোক, যেখানে আমরা এই চরাঞ্চলের স্বেচ্ছায় এদেরকে আমরা পাঠদান দিতে প্রস্তুত আছি।
বড় জানাচ্ছি যে এই পোলাপান 9 10-এ যে যারা পড়তাছে, এখন নদীর উপর স্কুল নিয়ে গেছে, ওই জায়গায় তো যাইতে পারবে না, এই পোলাপান যাইতে পারবে না, কিন্তু লেখাপড়া যে বঞ্চিত হইতাছে, এর যে একটা ক্ষতি হইতাছে, এই ক্ষতিপূরণ কে দেবে? আমার সন্তান এবার, আমার মেয়ে এবার 10-এ সামনে পরীক্ষা দেবে, এই পরীক্ষা যদি খারাপ হয় তাহলে এই দাবি কে দেবে? তার কারণে এই চরের স্কুল এই চরের জন্য হয়েছে, কিন্তু এই স্কুল ষড়যন্ত্র করে নিয়ে যাইতেছে। আর যারা এখন এই স্কুলে আছে, বর্তমান হাটে মাঠে বসে আছে, রোদে বসে আছে, পানির পিপাসায় যারা ক্ষতি হইতাছে, এই পোলাপানের অসুস্থ হতে পারে, কিন্তু এটার সবচেয়ে এটার চক্রান্ত হয়েছে শাহজাহান মাস্টার, সালাম মাস্টার। এই সন্তানের প্রতি তাদের মায়া নাই, কিন্তু তারা রাজনীতি করতেছে। সন্তানের প্রতি যদি মায়া থাকতো তাহলে আজকে স্কুল ক্লাস করতো, তালা খুলতো, কিন্তু তারা তা করে নাই। এখানে অনেক সন্তান, ছেলে মেয়ে 9 10-এ 6 7-এ, তাদের পড়ানোর জন্য তারা যদি থাকতো অবশ্যই স্কুলে আসতো, স্কুলে আইসা তারা তালা খুলতো বা ক্লাসের ব্যবস্থা নিত, পড়ানোর ব্যবস্থা নিত, কিন্তু তারা তা করে নাই। আমরা এখন চাই এই তালা খুলে এই পোলাপানের ভবিষ্যতের দিকে তাকিয়ে তারা ক্লাস শুরু করুক। আমাদের এখানে মাস্টার আছে, যে কোনো ব্যবস্থা করুক, যাতে জানি পোলাপানের শিক্ষিত হয়, মর্জিত হয়, মানুষ হয়, এই চরের পোলাপান জানি উন্নত করতে পারে। এটাই আমার কাছে, সকলের কাছে দাবি। আমার সন্তান জানি মানুষের মতো মানুষ হয়, শিক্ষিত হয়, কিন্তু তারা এই বঞ্চিত করছে, এর বিচার আমরা অবশ্যই চাই। সালাম মাস্টারের বিচার আমরা চাই, আর চরের স্কুল চরেই চাই। নদীর ভাঙ্গন দেখাইতেছে কিন্তু ভাঙতাছে না, আর ভাঙবেও না। আমরা সকলেই গরিব মানুষ, সকলে টাকা পয়সা দিয়ে যেভাবেই হইতো, যেভাবেই আমরা এই ভাঙ্গন থামাবো বা চেষ্টা করব, যদিও ভাঙে আমরা এই পাশেই ক্লাস স্কুলের ব্যবস্থা করব। কিন্তু এই ষড়যন্ত্র চলতেছে, রাজনীতি চলতেছে, এই রাজনীতির ব্যবধান থেকে আমাদের এই পোলাপানের দিকে তাকাই বা ব্যবস্থা নিই। এখন আমরা এভাবে পোলাপান রাখতে পারতাছি না।